হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সবাই আমাকে রিকোয়েস্ট করছো, দিদি তুমি অনেক দিন বড় ভিডিও দিচ্ছ না, মেসেঞ্জারে অনেকের মেসেজ আসছে। তো আমার সত্যি কথা বলতে কি বড় ভিডিও দেওয়া হচ্ছে না কিছুতেই, কারণ সত্যি একটুও সময় পাচ্ছি না, মানে সংসারের কাজ, ছেলে, সব কিছু। এখন বাজছে রাত বারোটা চল্লিশ, তো ছেলে ঘুমাতে আমি একটুখানি ভিডিও করলাম তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। আর প্রচণ্ড গরম, মানে বলার নেই। চলো আজকে একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর জিনিসটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সেদিনে দেখিয়েছিলাম একটা পার্সেল এসছে, তো পার্সেলের মধ্যে কি আছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা। দেখো এই যে পার্সেলটা পাঠিয়েছে, এটা পাঠিয়েছে কে বলো তো? এটা পাঠিয়েছে আমার একটা বোন। এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাই, চলো। দেখো এই পার্সেলটার মধ্যে আছে একটা গণেশ ঠাকুর, দেখো একটা গণেশ ঠাকুর, আর এখানে আছে একটা পেন, দেখতে পাচ্ছ একটা পেন আছে, একটা গণেশ ঠাকুর আছে, আর এর সাথে একটা লকেট আছে, চাবির লকেট রিং এরকম একটা আছে। আর এখানে আছে চাল, এই দুটো চাল আছে। আর সব থেকে যেটা আসল সেটা হলো, ধরো এটা, সেটা হলো রাখি। দেখো এগুলো পাঠিয়েছে আমার বরমশাইয়ের বড় শালিকা, তো বাবু দাদার জন্য রাখি পাঠিয়েছে কলকাতা থেকে। তো সত্যি কথা বলতে কি আমিও মানে আমার বিয়ে হওয়ার পর অতটা দেখিনি যে আমার হাজব্যান্ডের নিজের কেউ বোন নেই, কিন্তু আছে জেঠু মেয়েরা আছে, ভাইফোঁটা দেয়, কিন্তু সবাই তো সবার বিয়ে হয়ে গেছে তাই জন্য আসতে পারেনি। তো আমি দেখিনি কাউকে মানে রাখি পরাতে, কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম মানে ওর শালিকা মানে আমার বোন, তো সেটাই আমি দেখলাম ফার্স্ট টাইম যে আমার বর মানে ওর শালিকা রাখি রাখি পাঠিয়েছে, তো এটাই পরবে ও, জানি না কে পরিয়ে দেবে বা ও নিজেই পরবে এরকম।
অত কিছু বলার দরকার নেই, বলার কোথাতে রাখছে।
তো কেমন হয়েছে রাখিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, খুব সুন্দর হয়েছে রাখি এটা। তো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করলাম, চলো আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। চলো টাটা।
দেখো, এই ভিডিওটা যেদিন বোন পার্সেলটা পাঠিয়েছিল সেদিন রাত্রেবেলা করেছিলাম। আমি ভেবেইছিলাম যে রাখি পূর্ণিমার দিন বা তার আগের দিন ভিডিওটা দেবো। বিশ্বাস করে একেবারে মাথা থেকে বেরিয়ে গেছে, কারণ বড় ভিডিও তো আমার আর দেওয়া হয় না সময়ের অভাবে। আর আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখলাম যে ভিডিওটা এলাম, ভাবলাম যে এত লেট করে দেবো, তারপর ভাবলাম চলো করেছিলাম যখন ভিডিওটা দেওয়া যাক, তাই জন্য ভিডিওটা দিলাম। কেমন লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানানো জানাবে, আর রাখিটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তোমরা আগে দেখে নিয়েছো, কারণ আমি রাখি পূর্ণিমার ভিডিও ছবি তো পোস্ট করেছি, তবুও ভিডিওটা লেট করে দিলাম, কেউ কিছু প্লিজ মনে করো না, ঠিক আছে? চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।